যত দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি।
পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে নাজমুল শান্তর পরিবর্তে নতুন অধিনায়ক তামিম ইকবাল। এবার ক্রীড়ামন্ত্রী আসিফের আরও এক চমক। দর্শক, অভ্যন্তরীণ সরকারের ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পেয়ে একের পর এক চমক দিয়ে যাচ্ছেন আসিফ মাহমুদ। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ সামনে রেখে অভিজ্ঞ খেলোয়াড় এবং দেশের ওপেনার তামিম ইকবালকে দলে ফেরানোর পাশাপাশি টেস্ট দলের অধিনায়ক নাজমুল শান্তর পরিবর্তে নতুন করে তামিম ইকবালকে আবারও টেস্ট দলের অধিনায়ক করার ঘোষণা দিল আসিফ মাহমুদ। আজ সংবাদ মাধ্যমে এসে তিনি বলেন, তামিম ইকবাল একজন অভিজ্ঞ খেলোয়াড় এবং কি দীর্ঘদিন ধরে অধিনায়কের দায়িত্ব পালন করেছেন, সেহেতু বলাই যাচ্ছে তিনি অধিনায়কের দায়িত্ব পালন করলে দলের জন্য অনেক বেশি ভালো হবে। আর তাই তো নাজমুল শান্তর পরিবর্তে তামিম ইকবালকে টেস্ট দলের অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, নতুন ক্রীড়ামন্ত্রীর এমন সিদ্ধান্ত আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।